এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখার আরেকটা ভিউ পয়েন্ট। পঞ্চগড় বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা থেকে বছরের সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে নভেম্বরের শেষ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘার দেখা মেলে। কাঞ্চনজঙ্ঘা নেপাল এবং ভারত সীমান্তে অবস্থিত। ৮৫৮৬ মিটার উচ্চতা সম্পন্ন এই পর্বতশৃঙ্গ নেপালের দ্বিতীয় উচ্চতম এবং ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ। এই বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখতে বাংলাদেশের নানা প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুরা প্রতি বছরই এই তেঁতুলিয়া উপজেলাতে এসে ভিড় জমায়। কিভাবে পঞ্চগড়ে আসবেন, তেঁতুলিয়ার কোথায় থাকবেন, কাঞ্চনজঙ্ঘা ছাড়াও পঞ্চগড় তেঁতুলিয়ার আরও কি কি দর্শনীয় স্থান ঘুরে দেখবেন, কেমন খরচ হবে, সব কিছুর বিস্তারিত পেয়ে যাবেন আমাদের এই ভিডিওতে। তাহলে চলুন আমাদের পঞ্চগড় ভ্রমণের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগতম। ঢাকায় এখনো শীত আসে নাই, কিন্তু বাংলাদেশে উত্তরবঙ্গে অলরেডি শীত চলে এসেছে। তো আমরা প্রথমবার যাচ্ছি উত্তরবঙ্গের জেলা পঞ্চগড়ে শীতের আমেজ নিতে। আমরা যাচ্ছি রাত 8টা 45 মিনিটের Drutojan express ট্রেনে, যেটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসবে। আর আমরা আছি এখন এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে, এখান থেকে ছাড়বে 9টা 13 মিনিটে। তো ঠিক আছে, দেখি আমরা আমাদের ট্রেনটা সময় মতো আসে কিনা। আলহামদুলিল্লাহ, আমরা ট্রেনে উঠে বসলাম। তো এটা হচ্ছে আমাদের বগি, এটা হচ্ছে সিঙ্গেল কেবিন। এটা হচ্ছে এইখানে একটা বেড আর হচ্ছে উপরে একটা বেড। এই পুরোটা হচ্ছে সিঙ্গেল কেবিন, খুবই সুন্দর ডেকোরেটেড। এখানে বড় একটা আয়না আছে, আয়নাটা একদম ক্লিন। আর এখানে একটা ছোট আয়না আছে, এখানে লাইট আছে, এইখানে ওঠার সিঁড়ি আছে উপরে ওঠার। সুন্দর একটা কম্বল দেওয়া আছে আর বালিশ দেওয়া আছে দুটো, সিমসাম। তো সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। এসির বাতাসটাও ঠিকঠাক আছে এবং এখানে একটা ময়লার ঝুড়ি দেওয়া আছে। এই কেবিনটাও পুরোটাই পরিষ্কার, তো খুবই ভালো লেগেছে আমার কাছে এটা দেখে। তো পঞ্চগড় ভ্রমণের জন্য আসলে যেহেতু লম্বা জার্নি, সেহেতু এমন একটা কেবিন আসলেই আনন্দদায়ক।
ট্রেন ছাড়ার কথা ছিল 9টা 13 মিনিটে, কিন্তু ট্রেন ছেড়েছে 9টা 30 মিনিটে। তারপরেও ভালো, ট্রেন যাচ্ছে, খুবই দ্রুতগতিতেই যাচ্ছে। ইনশাল্লাহ আশা করি আমরা সময় মতোই পঞ্চগড় পৌঁছাবো।
এটা হচ্ছে স্নিগ্ধা এসি সিট এবং এটা হচ্ছে নন এসি সিট।
রাতের খাবার, তাই না? এটা এই নাস্তা কত? 160।
160।
কি আছে এটার মধ্যে? বার্গার।
এটা চিকেন ফ্রাই, চিকেন ব্রেড সস।
আচ্ছা, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, এটা সোনালী মুরগি, এক মুরগি চার ভাগের এক ভাগ, ডিম, লেবু, মরিচ সালাদ।
কত করে এটা?
170 টাকা।
170। আপনার ক্যান্টিনেও গেলেও তো পাওয়া যাবে একই খাবার।
ওই একই খাবার।
চিপস কিনে নিলাম, এখান থেকে একটু পর পর চিপস, তারপর হচ্ছে নাস্তা, এগুলো নিয়ে যাওয়া আসা করে এরা। ক্যান্টিনেও পাওয়া যায়, আবার আপনার রুমের সামনে দিয়েও যাবে। Good morning. বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড় থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা রাত 9টা 30 মিনিটে এই Drutojan express ট্রেনে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এসে এখন সকাল 8টায় পঞ্চগড় এসে পৌঁছালাম। তো আমরা আজকে পঞ্চগড় থাকবো, পঞ্চগড় তেতুলিয়া আশেপাশের সৌন্দর্য উপভোগ করব, স্পেশালি কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করব। তো সাথে থাকুন আমাদের। এটা হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশনের বাইরের অংশ। এখান থেকে অটো পাবেন, অটো থেকে আপনারা তেতুলিয়া যেতে পারবেন। আর হচ্ছে এখানে সুন্দর একটা পাবলিক টয়লেট আছে, যেটা আপনারা ইউজ করতে পারবেন। এই পঞ্চগড় রেলওয়ে স্টেশনের পূর্ব নাম ছিল বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। বর্তমানে এটার নাম হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশন। স্টেশনের বাইরে সুন্দর একটু জায়গা আছে, এখানে একটা পুকুর আছে এবং সাথে এখানে সুন্দর গাড়ি পার্কিং এর জায়গা আছে। আর জায়গাটা অনেক পরিষ্কার, মোটামুটি গোছানো। আমরা পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে অটো নিয়ে এখন যাচ্ছি হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ দেখতে। এটা হচ্ছে তেতুলিয়ার বিপরীত পাশে, এটা হচ্ছে আটোয়ারি উপজেলাতে। তো এখান থেকে শাহী মসজিদ দেখে আপনাকে আবার রেলওয়ে স্টেশন ওইখান দিয়ে আপনাকে যেতে হবে তেতুলিয়া। প্রথমে ওইখান থেকে আমরা একটা অটো রিজার্ভ করে চলে আসলাম। আপনারা সাধারণত এখানে 200 থেকে 300 টাকার মধ্যেই অটো পেয়ে যাবেন আপ ডাউন। আর আপনি যদি সিঙ্গেল যেতে চান তাহলে 40 টাকা করে ভাড়া নেবে আপ ডাউন যাওয়া আসা।
পঞ্চগড় জেলার প্রথম স্পট হচ্ছে এটা মির্জাপুর শাহী মসজিদ। এটি পঞ্চগড় জেলা হতে 17 কিলোমিটার দূরে অবস্থিত। আটোয়ারী উপজেলার মির্জাপুর নামক গ্রামে অবস্থিত এই শাহী মসজিদটি। ধারণা করা হয় এই মসজিদটি 1656 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছে মুঘল শাসনামলে, শাহ সুজার আমলে। আবার অনেকে বলে হচ্ছে এই মির্জাপুর নামক গ্রামেরই এক ব্যক্তির দ্বারা নির্মিত এই মসজিদটি। আসলে এটা হচ্ছে মতপার্থক্য আছে এই মসজিদটি নির্মাণে, কিন্তু মসজিদটি খুবই সুন্দর। আর হচ্ছে আপনার এর কারুকার্যগুলো খুবই সুন্দর, এই কারণে আসলে সবাই এই মসজিদটি দেখতে আসে এখানে। এই মসজিদের কারুকার্যগুলো খুবই সুন্দর। এটা আসলে পরবর্তীতে সংস্কার করা হয়েছে, এটা নির্মিত যেহেতু অনেক আগে এবং তারপরে কয়েকবারই আসলে সংস্কার করা হয়েছে। এখন রং করে খুবই সুন্দর অবস্থায় আছে এবং এখানে নিয়মিত নামাজও পড়া হয়, নামাজের ব্যবস্থা আছে।
মসজিদের ভেতরের অংশ, এখানে এখনো নামাজ হয় এবং দুই কাতার নামাজ পড়তে পারে।
যাওয়ার পথে হোটেল নূরজাহান থেকে নাস্তা করে নিচ্ছি। এটা হচ্ছে পঞ্চগড়ে। পরোটা হচ্ছে 10 টাকা করে, সবজিও 10 টাকা, ডিম হচ্ছে 20 টাকা করে। পরোটাগুলো সুন্দর আছে, দাম মাত্র 10 টাকা। সবজিটাও মজা আছে,
চাটা ভালোই আছে।
তো আপনারা অবশ্যই পঞ্চগড় আসলে এখানে আসবেন। রক্স মিউজিয়াম, এটা হচ্ছে সরকারি মহিলা কলেজে, এখানে আসলে ভালো লাগবে। তো এইখানে আসলে আপনি বহু বছরের পুরাতন পাথর দেখতে পারবেন। এখানে একটা নৌকা আছে, এটা একটা মাত্র গাছ থেকে বানানো হয়েছে পুরা নৌকাটা। এবং এটা হচ্ছে পঞ্চগড়ের আমতলা গ্রামে করতোয়া নদীর নিচ থেকে খনন করে উদ্ধার করা হয়েছে। এটার বয়স আনুমানিক প্রায় 300 বছর এই নৌকাটার বয়স। এইখানে বিভিন্ন ধরনের পাথর আছে, যেটা হচ্ছে বিভিন্ন অনেক বছরের পুরাতন পাথর সংগ্রহ করে এখানে রাখা হয়েছে।
আমরা এখন আছি পঞ্চগড় মুক্তাঞ্চল পার্কে। এটা হচ্ছে এখানকার একটা ইতিহাস আছে। মুক্তিযুদ্ধের সময় 1971 সালে এই যে নদীটা দেখছেন, এটা হচ্ছে চাওয়াই নদী। এটার উপরে যে ব্রিজ ছিল, এটা হচ্ছে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়, এটা ভেঙে ফেলা হয়। তো এরপরে পাকিস্তানি হানাদার বাহিনীরা আর ওই পাশে যেতে পারে না, তেঁতুলিয়াতে যেতে পারে নাই, যে কারণে পুরো যুদ্ধের সময় তেতুলিয়া অঞ্চলটা ছিল হচ্ছে মুক্ত অঞ্চল, যেই কারণে এটাকে বলা হয় মুক্ত অঞ্চল পার্ক। এটা হচ্ছে সেই I love panchagarh যে জায়গাটা, ওটা ওইখানে। এটা হচ্ছে মুক্ত অঞ্চল পার্ক। এই যে পঞ্চগড়, যে পাঁচটা গড়ের সমন্বয়ে গঠিত যে পঞ্চগড়, এখানে সেই এগুলা ভিত্তিপ্রস্তরগুলো দেওয়া আছে।
ভেতরগড়, দেবেনগড়, হোসেনগড়, মীরগড়, রাজনগড়, এই পাঁচটি গড়ের সমন্বয়ে তৈরি হয়েছে পঞ্চগড়।
আছি এখন বাংলাদেশ ভারত সীমান্তের এইখানে দেখুন পিলার, এই পাশে হচ্ছে বাংলাদেশ, আর ঠিক এই প্রান্তে হচ্ছে ইন্ডিয়ার পিলার, ইন্ডিয়া এই পাশে। তো এটা এই পুরা চা বাগানটা পড়েছে ইন্ডিয়ার মধ্যে। এখানে দেখুন সমতল চা বাগান, যেটা হচ্ছে আমরা সিলেটে সবসময় দেখে আসছি কি পাহাড়ের চা বাগান, কিন্তু এইখানে পুরো চা বাগানটা সমতল। খুবই সুন্দর এই জায়গাটা। এর ভিতরে যাওয়া প্রবেশ করা নিষেধ, কারণ ওইখানেই বিএসএফ থাকে। ইন্ডিয়া কাঁটাতারের সীমানা দেয়া আছে, ওই যে কাঁটাতার দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। এই পুরা চা বাগানটা পড়েছে ইন্ডিয়ার মধ্যে। ইন্ডিয়া থেকে সকালবেলা চা তুলতে আসে, এসে আবার তারা ওখানে চলে যায় চা তুলে। তেঁতুলিয়ায় যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসবেন তাদের জন্য খুব ভালো একটা থাকার জায়গা হচ্ছে এই ইকো মহানন্দা কটেজ। এটা হচ্ছে আপনার এই যে তেতুলিয়া যে ডাক বাংলো তার একটু আগেই হচ্ছে এই মহানন্দা কটেজটা। এটা ভালোই আছে, এখানে আপনি ফ্যামিলি সহ থাকতে পারবেন। 2250 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত হচ্ছে আপনার রুম রেন্ট, এবং সাথে ব্রেকফাস্ট আছে। এবং মানুষ যদি তিনজন হয় তাহলে আপনারা ভালো রুম পেয়ে যাবেন, 3700 টাকার মতো ভাড়া পড়বে সেক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনার এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে হচ্ছে আপনার ডাক বাংলো, আর ওইখান থেকে আপনি এই পঞ্চগড় এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব সুন্দর দেখতে পারবেন। আসুন আপনাদেরকে আমরা আমাদের আজকের রুম ট্যুরটা দিয়ে দিই।
তেঁতুলিয়াতে আসলে আমার এক্সপেকটেশন এত ভালো ছিল না, কিন্তু রুমটা আসলে এক্সপেকটেশন থেকে ভালোই আছে। রুমটা বেশ বড়, অনেক স্পেস আছে রুমে। এখানে বিছানা আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, সোফা, টিভি, এসি আছে, ওয়াইফাই আছে। এখানে একটা আলমারি আছে, আলমারিটা বেশ সুন্দর। এখানে ডেন্টাল কিট দেওয়া আছে, শাওয়ার জেল দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, টেবিল চেয়ার আছে। ওয়াশরুমটাও বেশ বড়, ওয়াশরুমটা বেশ বড়। এখানে সুন্দর একটা ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনিটাও বেশ বড়। ব্যালকনির এই পাশে হচ্ছে একটা স্টেডিয়াম, যেটা হচ্ছে তেতুলিয়া মিনি স্টেডিয়াম। এটা বেশ বড় স্টেডিয়াম। আর এরপরে হচ্ছে এই সাইডে সীমান্ত আছে, যেটা আগে উপর থেকে দেখা যাইতো, কিন্তু এখন হচ্ছে গাছপালার কারণে আসলে দেখা যায় না। এটা হচ্ছে তেতুলিয়া পুরাতন বাজার বলে এখানে। এটাই হচ্ছে আপনার ভিউ পয়েন্ট, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো আমরা এখন আসছি বিকাল 3টা, এখন দেখা যাচ্ছে না, আজকে 12টা পর্যন্ত দেখা গিয়েছে। তো আবার আসবো সন্ধ্যার সময়, মাগরিবের সময় আবার দেখা যাওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে সীমান্ত, এর ওই পাশে আসলে যাওয়া নিষেধ। এটা মহানন্দা নদী, এর পাশ থেকে ওই যে ওইখানে ভারতের ব্রিজ দেখা যায়, ওইখান দিয়ে হচ্ছে ভারতের শিলিগুড়িতে যাওয়া আসা করে খুব সম্ভবত। এখানে কিছু চায়ের দোকান আছে, বিভিন্ন ধরনের চা পাওয়া যায় এখানে। আপনারা চাইলে এখান থেকে চাও নিতে পারবেন। এটাই হচ্ছে তেঁতুলিয়ার সেই বিখ্যাত তেঁতুল গাছ। এখানে ওনারা বলছেন যে এই তেঁতুল গাছের নাম অনুসারে নাকি এই উপজেলার নামকরণ করা হয়েছে তেতুলিয়া। আমরা আসলে এখানেই দুপুরের খাবার খাবো। এখানে একটা নামকরা হোটেল আছে, এটা হচ্ছে বাংলা হোটেল। তো এখানে আমরা এখন দুপুরের খাবারটা শেষ করব। দেখি কি কি আছে তাদের খাবারে।
হোটেলে খাসির মাংস, গরুর মাংস, কালা ভুনা, ভর্তা, ভাত, শাকসবজি বিভিন্ন আইটেম পেয়ে যাবেন দুপুরের খাবারে।
দুপুরের খাবার মেনু থেকে এই ভর্তা প্লেটটা নিয়ে নিলাম, এটা হচ্ছে 20 টাকা। আর এখানে ভর্তা আছে মাছের, টাকি মাছের ভর্তা 10 টাকা করে। আর হচ্ছে এটা কালা ভুনা গরুর 180 টাকা প্লেট। আর তাদের খাসির মাংস আছে এক পিস 160 টাকা করে। আর নর্মাল গরুর মাংস আছে সেটা 150 টাকা করে। এখন আমরা যাচ্ছি চা খেতে। এখানে বেশ কয়েক প্রকার চা পাওয়া যায়। তো আমরা একটা ভ্যান নিয়ে নিলাম। এখানে এই অটো ভ্যানগুলো চলে খুব সুন্দর, এগুলাতে 7-8 জন খুব ভালোভাবে ঘুরতে পারবেন। তো এটা নিয়ে এখন আমরা যাচ্ছি। এখানে বেশ কয়েকটা পয়েন্ট আছে, যাই দেখি কি কি আছে এখানে আর চা কেমন দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে বড় বিল্লা চার দোকান। এখানে বিভিন্ন আইটেমের চা আছে, এখান থেকে আপনারা চা নিতে পারবেন এবং খেতেও পারবেন। ওনার চা খুব ভালো, উনি খুব ফেমাস হয়ে গেছে আসলে, ওনাকে অনেক ভিডিওতেই দেখি। আচ্ছা মামা, কি চা আছে ভালো?
ওই যে 60 আইটেম চা আছে এখানে লেখা আছে।
60 আইটেম চা আছে আপনার এখানে।
জি জি,
কোনটা কি, কোনটার দাম কত?
ওই প্রত্যেকটার দাম লেখা আছে, সবগুলো তো আর মৌখিকভাবে বলা সম্ভব না। এখানে সবচেয়ে বেস্ট চা, এখানে সবচেয়ে বেস্ট চা যেটা, সেটা হলো আপনার কাঁচা পাতার চা, ফেমাস চা যেটা কাঁচা পাতার, মাত্র 10 টাকা।
এইভাবে ধরলেই হবে। কাঁচা পাতার চাটা, ওটার দাম কত? 10 টাকা না?
ওটা 10 টাকা রাখছি, আর ওটার দাম বাড়াইনি। বাদ বাকিগুলো প্রত্যেকটা দাম নির্ধারণ করা আছে।
আচ্ছা, আমাদের তিনটা চা দেন। এটা হচ্ছে কাঁচা পাতার চা। আচ্ছা আচ্ছা,
সন্ধ্যায় এখানে যখন সীমান্তের লাইটগুলা জ্বলে তখন এই জায়গাটা আরো বেশি সুন্দর দেখায়।
এই হচ্ছে সেই হলুদ বাঁশ। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে এনে এখানে লাগাইছিল এই প্রজাতিটা। এটা দেখতে আসে তেতুলিয়া যারা আসে এই সাইডটাতে, তারা এই বাঁশও দেখে এখানে। একটা হচ্ছে এখানে হলুদ বাঁশ, আরেকটা হচ্ছে এখানকার একটু খুবই মোটা বাঁশ, এখানকার ভিন্ন ধর্মী, যেটা সাধারণত দেখা যায় না। এটা কিন্তু অনেক মোটা বাঁশ, এত মোটা বাঁশ আমরা দেখি নাই আসলে, সাধারণত আমাদের অঞ্চলগুলোতে এরকম বাঁশ দেখা যায় না, কিন্তু এখানে আছে। আর সবাই সবার পরিচিতি রেখে গেছে এখানে, কেউ মোবাইল নাম্বার, কেউ নাম রেখে গেছে। আসলে এটা ঠিক না। এটা এখানে এক জনৈক ব্যক্তি এখানে গাছগুলো লাগাইছে এবং সে এটা দর্শনার্থীদের জন্য একটা দেখার মতো জায়গা হয়ে গেছে এখানে। রাতের খাবারটা আমরা রিসোর্টেই খাচ্ছি। তাদের এখানে আসলে রাতে বা দুপুরে খাইলে আপনাকে আগে থেকেই এটা বুকিং দিতে হবে, বলতে হবে, তারপরে তারা প্রিপেয়ার করে দিবে। আর সকালের খাবারটা হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি রুমের সাথে। তো এখানে খাসির মাংস, মুরগির মাংস, মাছ সব কিছুই আছে। তো আপনি আগে বলতে হবে আর কি যে কোনটা খাবেন, সেই অনুযায়ী আর প্রিপেয়ার করে দিবে। তো আমরা আজকে রাতে এখানেই খাচ্ছি খাসির মাংস, ডাল, আর এটা হচ্ছে সিম ভর্তা।
এখন ভোর 5টা বাজে, আমরা আসলে কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পারবো কিনা জানি না, তো ভোরবেলায় সবাই ওখানে যায়। এটা সূর্য ওঠার সময় দেখার পসিবিলিটিটা বেশি। ঠিক আছে, আমরা যাচ্ছি মামার সাথে। আমরা আগের দিন বলে রেখেছিলাম ওনাকে, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। চলেন দেখি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা। ফজরের নামাজ পড়েই আমরা চলে এসেছিলাম আসলে কাঞ্চনজঙ্ঘা দেখতে, এবং ফাইনালি আমরা দেখতে পাচ্ছি। ক্যামেরাতে আসলে এতদূর দেখানো যাবে না, এখনো স্পষ্ট হয় নাই। এখন বাজে হচ্ছে সকাল 7টা বাজে, এখনো আজকে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে। এটাই হচ্ছে মানে ভালো লাগতেছে যে আসছি এত দূর এবং আমরা ফাইনালি দেখতে পাচ্ছি, আবছা আবছা এখানে দেখা যাচ্ছে। তো এটা গতকালকে আরো পরিষ্কার ছিল, ওটা আসলে ভাগ্যের উপর ডিপেন্ড করে আপনি দেখতে পারবেন কিনা।
কাঞ্চনজঙ্ঘা আসলে সবসময় দেখা যায় না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ওয়েদারের উপর। ওয়েদার যদি ভালো থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘার এমন রূপ আপনারা দেখতে পারবেন।
আমরা আছি হচ্ছে ডাক বাংলার এই সাইডে। এটা আমাদের এখানে দেখেন, এই পাশে হচ্ছে ডাক বাংলো। এইখান থেকে আসলে মেইন ভিউটা খুব ভালো দেখা যায়। আরো দুইটা পয়েন্ট আছে, তো মেইনলি দেখা যায় খুব ভালো হচ্ছে ডাক বাংলার এখান থেকে। আপনারা যারা দেখতে আসবেন ভোরবেলায় ডাক বাংলার এখানে চলে আসবেন। সূর্য ওঠে সাধারণত 6টার একটু পরে, তখন থেকে আসলে যদি দেখা যায় ক্লিয়ারলি দেখা যাবে। এই যে মহানন্দা নদীতে এনারা হচ্ছে পাথর তুলছে, এদের জীবিকা নির্বাহ হয় এই পাথর দিয়ে। সাধারণত দিনে 6টা থেকে, সকাল 6টা থেকে 10টা বা 11টা পর্যন্ত এরা টাইম পায়। এটা হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো। আপনারা চাইলে এখানে থাকতে পারবেন, কিন্তু এখানে থাকতে হলে আপনাদেরকে অবশ্যই আগে থেকে পারমিশন নিয়ে আসতে হবে। পারমিশন ছাড়া কিন্তু এখানে থাকতে পারবেন না। হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, কলা আর ডিমের অমলেট। আসলে পরোটা খাইতে হলে আপনাদেরকে আগে বলতে হবে, ওটা কমপ্লিমেন্টারি না, কমপ্লিমেন্টারি শুধু এই আইটেমটাই। এই জিনিসটা আসলে ভালো লাগলো না, এর সাথে পরোটা থাকলে ভালো হতো। আমরা এখন যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তো এখানে তেতুলিয়া বাজার থেকে আপনারা বাস পেয়ে যাবেন। বাসে ভাড়া নিবে হচ্ছে আপনার পার পার্সন 30 টাকা করে, এবং বাস যেখানে নামিয়ে দেবে ওখান থেকে আবার একটা অটো বা ভ্যানে করে 15 থেকে 20 টাকা নিবে মেন পয়েন্টে যেতে। তাছাড়া আপনি লোকাল অটোতে যেতে পারবেন, অটো নিবে পার পার্সন 50 টাকা করে, বা আপনি যদি রিজার্ভ নিয়ে নেন পার অটো আপনি হচ্ছে 300 থেকে 400 টাকার মধ্যে রিজার্ভ করতে পারবেন যাওয়া এবং আসা। তো তেতুলিয়া বাজার থেকে 17 কিলোমিটার দূরে Banglabandha zero point. তো আমরা একটা অটো নিয়ে নিছি, অটো নিয়ে এখন যাচ্ছি আর কি Banglabandha জিরো পয়েন্টে। আমরা আছি এই মুহূর্তে বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এখানে দেখুন, এটা হচ্ছে সেই জিরো পয়েন্ট, শূন্য রেখা, এরপরে হচ্ছে ইন্ডিয়া। এখানে ইন্ডিয়ার গেট আছে। এখানে আপনাকে ওই পাশে যেতে হলে অবশ্যই ইমিগ্রেশন কমপ্লিট করে যেতে হবে, ইমিগ্রেশন ছাড়া ওই পাশে যেতে পারবেন না। আর এখানে হচ্ছে সপ্তাহে 2 দিন প্যারেড অনুষ্ঠিত হয়, মঙ্গলবার আর হচ্ছে শনিবারে। আপনি এই 2 দিন হচ্ছে ওইখানে বসে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই বিজেপি এবং বিএসএফ সদস্যদের প্যারেড দেখতে পারবেন এখানে। তাছাড়া এমনি আপনি এই জিরো পয়েন্ট পর্যন্ত আসতে পারবেন, এখানে এসে ছবি টবি তুলতে পারবেন, কিন্তু এরপরে অতিক্রম করতে পারবেন না।
তেঁতুলিয়াতে আসলে অবশ্যই এই প্যারেডটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে।
এটা হচ্ছে বাংলাবান্ধা 0 কিলোমিটার, এখান থেকে বাংলাদেশের সীমান্ত শেষ। এই পাশ থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। আর এটা হচ্ছে সে জিরো পয়েন্ট, যেখানে অনেকে ছবি তুলছে। এখানে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে এই পাশে, আর এই পাশে হচ্ছে বাংলাদেশের। ওইখানেই প্যারেড অনুষ্ঠিত হয়। ওইখানে ইন্ডিয়ান বিএসএফ, এখানে হচ্ছে বাংলাদেশের border guard of Bangladesh BGB. তো দুই দেশের প্যারেড অনুষ্ঠিত হয় মঙ্গলবার এবং হচ্ছে শনিবারে। আমরা আছি এখন কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের মধ্যে। এখানে আসতে হলে আপনাকে অবশ্যই পারমিশন নিয়ে আসতে হবে, পারমিশন ছাড়া আসলে এখানে ঢুকতে দেয় না সাধারণত। তো চলুন দেখি এর মধ্যে কি কি আছে। হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের মধ্যে এবং ছোট ছোট বাংলো আছে, এখানে কিছু আছে, এই পাশে কিছু আছে। তো আসলে এখানে ভালো লাগবে, খারাপ লাগবে না। আপনারা পঞ্চগড়ে আসলে এই জায়গাটাও ঘুরে যেতে পারেন, এটাও একটা ভালোই পর্যটন স্পট হয়ে গেছে। তবে ওই যে প্রথমে যেটা বলেছিলাম যে এখানে আসলে অবশ্যই আপনাদের পারমিশন লাগবে, পারমিশন নিয়ে তারপর এখানে ঢুকতে হবে।
মিনা বাজার, এখান থেকে আপনি বিভিন্ন রকম চা কিনতে পারবেন।
এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখার আরেকটা ভিউ পয়েন্ট। এটাকে বলা হচ্ছে রণচণ্ডী। এটা যে বর্ডার গার্ড বাংলাদেশের এখানে একটা ফাঁড়ি আছে, এখান থেকেও খুবই সুন্দরভাবে দেখা যায়। যে ইনফরমেশন পেলাম যে এখান থেকেও আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, যখন আকাশ একদম পরিষ্কার থাকবে এখান থেকে খুব ভালো দেখতে পারবেন।
আমাদের পঞ্চগড় এবং তেতুলিয়া ভ্রমণটি খুবই অসাধারণ লেগেছে। আশা করি আপনাদের কাছেও আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।